গত জুনের যুদ্ধে ইরানের হামলায় ক্ষয়ক্ষতির তথ্য আড়াল করেছিল ইসরায়েল। যুদ্ধের 3 মাসের মাথায় ইসরায়েলের ভেতরকার আসল ক্ষত সামনে আসতে শুরু করেছে। ইরানের মিসাইল হামলার ক্ষয়ক্ষতি নিয়ে রীতিমতো বোমা ফাটিয়েছে ইসরায়েলি অনুসন্ধানী সংবাদ মাধ্যম the Grayzone. ইরানের মিসাইল হামলায় ইসরায়েলের মাটির নিচে থাকা অতি সুরক্ষিত একটি সামরিক ঘাঁটি ক্ষতিগ্রস্ত হয়েছে বলেও জানিয়েছে গণমাধ্যমটি। অতি গোপন ও সুরক্ষিত এই ঘাঁটির নাম Site 81। সামরিক বাংকারের আদলে যৌথভাবে এটি তৈরি করেছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। তেল আবিবের the Vinci apartment complex নামে পরিচিত একটি বিলাসবহুল আবাসিক ভবনের নিচে গোপনে তৈরি করা হয় এটি। এরপর সবার চোখ ফাঁকি দিয়ে এখানে গোয়েন্দা কার্যক্রম চালাতো আমেরিকা ও ইসরায়েল। The গ্রেজনের প্রতিবেদন বলছে, ইসরায়েলি বিমান বাহিনীর কানারি টাওয়ার্সের দক্ষিণে এবং হাকিরিয়া ব্রিজের উত্তরে Site 81 গোপন বাংকারের অবস্থান। এটি হল ইসরায়েল ও আমেরিকার গোপন গোয়েন্দা কমান্ড অ্যান্ড কন্ট্রোল সেন্টার। অতি গোপন Site 81-এর তথ্য আগে কখনো জনসম্মুখে স্বীকার করেনি ইসরায়েল। The গ্রেজনের দাবি, গত 13 জুন ইরানি মিসাইল the Vinci অ্যাপার্টমেন্টে আঘাত হানে। এরপর দ্রুত এলাকাটি ঘিরে ফেলে ইসরায়েলি কর্তৃপক্ষ, যাতে সাংবাদিকরা ওই ভবন কিংবা Site 81-এর তথ্য জানতে ও ক্ষয়ক্ষতির ছবি তুলতে না পারে। এমনকি মার্কিন সংবাদ মাধ্যম ফক্স নিউজের সাংবাদিক ট্রে ইংস্ট ঘটনাস্থলে উপস্থিত হয়ে সরাসরি লাইভে যান। তিনি জানান, ইরানের একটি মিসাইল the Vinci অ্যাপার্টমেন্টে আঘাত এনেছে। এই ঘটনার সঙ্গে সঙ্গে সবকিছু ফাঁস হওয়ার ভয়ে ওই সাংবাদিককে সেখান থেকে সরিয়ে দেয় ইসরায়েলি পুলিশ। মূলত সবার চোখকে ফাঁকি দিতে বেসামরিক এলাকায় মাটির নিচের বাংকারে Site 81 গোয়েন্দা কমান্ড ও কন্ট্রোল সেন্টার গড়ে তুলেছে ইসরায়েল ও আমেরিকা। Site 81-এর চারপাশে রয়েছে শিশুদের খেলার মাঠ, একটি সাম্প্রদায়িক কেন্দ্র এবং আবাসিক ভবন। এছাড়া এই টাওয়ার কমপ্লেক্সে রয়েছে একটি কৃত্রিম বুদ্ধিমত্তা কোম্পানি, যেটি ইসরায়েলি সেনাবাহিনীর সাবেক সদস্যদের দ্বারা প্রতিষ্ঠিত। এই প্রতিষ্ঠানটি ফিলিস্তিনিদের উপর নজরদারি চালাতে সামরিক এআই টুল তৈরি করছে বলে জানিয়েছে the Grayzone. Google maps এবং ইয়ানডেক্সের মতো প্ল্যাটফর্মে ভিঞ্চি টাওয়ার এবং এর আশেপাশের এলাকায় উপগ্রহ চিত্রাবলী ব্যাপকভাবে সেন্সর করা হয়েছে, যাতে এই ভবনগুলোর আশেপাশের কোনো তথ্য কেউ জানতে না পারে। এদিকে এরকম বেসামরিক এলাকায় একটি গোপন সামরিক স্থাপনা তৈরি ইসরায়েলের মধ্যে সমালোচনার জন্ম দিয়েছে। ইসরায়েলের একজন বাসিন্দা ক্ষোভ প্রকাশ করে বলেন, আমাদের ট্যাক্সের টাকায় এমন সব সামরিক সদর দপ্তরের রক্ষণাবেক্ষণ করা হচ্ছে যেগুলো আমাদের বাসার আশেপাশেই তৈরি করা হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, ইসরায়েল এভাবেই কৌশলগতভাবে নিজেদের গোয়েন্দা অবকাঠামো বেসামরিক শহরগুলোর মধ্যে স্থাপন করে, ফলে এগুলোকে খুঁজে বের করা যে কারো পক্ষেই কঠিন। আঞ্চলিক যুদ্ধে নিজেদের গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনাকে রক্ষা করতেই এই কৌশল নেওয়া হয় বলে মনে করছেন বিশেষজ্ঞরা।